জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ঘোষিত মনোনয়ন তালিকায় আছেন ১০ জন নারী।
আমার
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ প্রার্থী তালিকায় আছেন নতুন পুরাতন মুখ, আছেন গুম হওয়া নেতাদের স্বজনরা।
যে দেখতে।
বিএনপির মনোনয়ন পাচ্ছেন তা নিয়ে দলের দেশব্যাপী মানুষের কৌতূহল ছিল। মনোনয়ন চূড়ান্ত করতে ধারাবাহিক বৈঠক করেছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। সোমবার স্থায়ী কমিটির বৈঠক শেষে মনোনয়ন পাওয়া ২৩৭ জন প্রার্থীর নাম ঘোষণা করেন দলটি। মনোনয়নের তালিকায় আছেন ১০ জন নারী, তাদের মধ্যে অন্যতম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বগুড়া ৭, ফেনী ১ এবং দিনাজপুর ৩ এই তিন আসন থেকে লড়বেন তিনি। এর আগে সব নির্বাচন মিলে ২৩টি আসন নির্বাচন করেছেন তিনি এবং শতভাগ বিজয়ের রেকর্ডে আছেন বেগম জিয়ার নাম। বিএনপির সাবেক মহাসচিব কে.এম. ওবায়দুর রহমানের মেয়ে ও দলটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম মনোনয়ন পেয়েছেন ফরিদপুর ২ আসন থেকে। তার পাশের আসন ফরিদপুর ৩ থেকে লড়াই করবেন সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফের মেয়ে নওয়াব ইউসুফ আহমেদ। মানিকগঞ্জ ৩ থেকে মনোনয়ন পেয়েছেন সাবেক মন্ত্রী হারুনুর রশিদের মেয়ে ও চেয়ারপারসনের উপদেষ্টা আফরোজা খান রীতা। শেরপুর ১ থেকে মনোনয়ন পেয়েছেন সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। ২০১৮ সালেও মনোনয়ন পেয়েছিলেন তিনি। ২০০১ সালের নির্বাচনে ঝালকাঠি ২ আসনে সংসদ সদস্য হয়েছিলেন নুসরাত সুলতানা ইলেন ভুট্টো। ত্রয়োদশ সংসদেও তার উপর আস্থা দলের। যশোর ২ আসনে সাবিরা সুলতানা আর নাটোর ১ আসন থেকে সাবেক মন্ত্রী ফজলুর রহমানের পটলের মেয়ে ফারজানা শারমিন পুতুলকে মনোনয়ন দিয়েছে বিএনপি। গুমের হওয়া বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর মনোনয়ন পেয়েছেন সিলেট ২ আসন থেকে। গুমের শিকার সাজেদুল ইসলাম সুমনের বোন ও গুম নিয়ে কাজ করা সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলিকে মনোনয়ন দিয়েছে ঢাকা ১৪ থেকে।